আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা নিয়ে এসেছি একজন সুপাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া ঢাকা ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে বিবিএ, এমবিএ। ছেলের প্রফেশন একজন ছেলের প্রফেশন সরকারি ব্যাংকে একজন ব্যাংকার। ছেলের বয়স তিরিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা একজন ব্যবসায়ী, ছেলের মা একজন গৃহিণী। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা গাজীপুর। ছেলের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর। ছেলের পছন্দ শিক্ষিত সুন্দরী একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number তিরিশ, ডিওএইচএস মহাখালী। এরকম আরও পাত্রপাত্রীর বিস্তারিত পেতে আমাদের পেজকে ফলো করে, আমাদের ভিডিওতে লাইক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।